আজকে তাকওয়া হজ গ্রুপের হাজী সাহেবদের এইগুলো হচ্ছে আজকে গাড়ি বহর আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো তাকওয়া হজ গ্রুপের আজকের গাড়ি বহর, জিয়ারার গাড়ি বহর। এগুলো হচ্ছে সব তাকওয়া হজ গ্রুপের হাজী সাহেবদের আজকে জিয়ারার গাড়ি বহর। এটা হচ্ছে হোটেল নাসিম আল শাহরিয়া। সার্বিক পরিচালনা আছেন এমডি নূর নবী সোহেল। তো সবগুলা গাড়ি আজকে দেখাবো ইনশাআল্লাহ সবাইকে। তো চলুন হাঁটতে হাঁটতে আজকে দেখা যাক। এগুলো হচ্ছে সব তাকওয়া হজ গ্রুপের আজকের জিয়ারার গাড়ি। শেষ পর্যন্ত আমি যদি দেখাই, এই যে এগুলো হচ্ছে ওই যে শেষ মাথায় একটা, এগুলো হচ্ছে আজকে তাকওয়া হজ গ্রুপের হাজী সাহেবদের জিয়ারার গাড়ি বহর আলহামদুলিল্লাহ। আর এইটাই হচ্ছে হোটেল। এখন হচ্ছে বাসের নাম্বার লাগানো হচ্ছে, সবগুলো গাড়িতে বাসের নাম্বার লাগানো হচ্ছে। এই যে বাসের নাম্বার লাগাচ্ছেন আমাদের তাকওয়া হজ গ্রুপের চেয়ারম্যান এমডি মুরসালিন ভাই এবং আরাফাত ভাই। এখানে বাস নাম্বার লাগানো হচ্ছে। আর এই দিকটায় হাজী সাহেবগণ সবাই এখন এখানে অপেক্ষমান আলহামদুলিল্লাহ। হচ্ছে তাকওয়া হজ গ্রুপের চেয়ারম্যান এমডি আরাফাত সাহেব বাসের নাম্বার লাগাচ্ছেন। তো আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।